নমস্কার বন্ধুরা, নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার থাম্বনেল ও টাইটেল দেখে হয়তো আপনারা বুঝেই গেছেন যে আমি কী ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো বন্ধুরা, ছাদ বাগানে কিভাবে আপনারা এরকম ঢেঁড়স চাষ করতে পারবেন তার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি যতটা ইনফরমেশান দেবো, যদি আপনাদের কোনো একটু উপকারে আসে তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি আপনারা প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিও দেবো তখন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তার জন্য আমি ঢেঁড়স চাষটা বারো ইঞ্চি একটা গ্রো ব্যাগে করেছি। আপনারা চাইলে আপনাদের কন্টেনার সেইভাবে ঠিক করে নেবেন। তো আমি এখানে দানাগুলো ভিজিয়ে রেখেছিলাম। দানা বা থেকে যখনই কল বেরোবে তখন আপনারা এইভাবে লাগিয়ে দেবেন, তার থেকে এইরকম সুন্দর ঢেঁড়স গাছ হবে। আমি আমার ছাদ বাগানে গত বছরের একটা ঢেঁড়স রেখে দিয়েছিলাম, তার দানা থেকে করেছি। আপনারা চাইলে অবশ্য বাজার থেকে কিনে সেই দানা থেকে এইরকম ঢেঁড়স গাছ গ্রো করতে পারবেন। পুরো দানাটা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপরে একটা ভিজে কাপড় দিয়ে মুড়ে রেখে দেবেন। তার থেকে অটোমেটিকই আপনাদের দানা অঙ্কুরিত হবে। তো তার থেকে এরকম লাগিয়ে দিলেই চারা হবে। তো এবারে আসি মাটির কথা। মাটি এখানে আমি বাড়ির আনাজের খোসা, পুজোর ফুল, এমনকি মাটি, ভার্মিকম্পোস্ট, গোবর সার আর নিমখোল, নানা রকম জৈবিক উপায়ে আমি মাটিটা তৈরি করে নিয়েছিলাম, তাতেই আমি বসিয়েছি। আমার এটা এক মাসের চারা। তো দেখুন কি সুন্দর গ্রো হয়েছে। আমি ভিডিও করার জন্য এই আগাছাগুলো রেখে দিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য। তবে বন্ধুরা, এইসব আগাছাগুলো আপনারা তুলে ফেলবেন। এই ঢেঁড়স গাছটা অনেক দিন পর্যন্ত থাকে। তো দেখুন সেইভাবে আমার ঢেঁড়স গাছটা সুন্দরভাবে গ্রো হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কেম মানে কেমন লাগছে আমার এই ঢেঁড়স গাছটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
আমার দেখুন এক একটা ঢেঁড়স গাছে এরম পাতা কুঁকড়ে যাচ্ছে। তো এর জন্য আমরা ব্যবহার করব কাকা বা একতারা, সেগুলো আপনারা স্প্রে করে দেবেন, তাতে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা বলে ফেলুন তো আপনাদের কার কার এরকম ছাদ বাগানের সবজির শখ আছে। এই ঢেঁড়স থেকে যদি আমরা একটা দুটো পাই, অর্থাৎ আমরা এই ঢেঁড়স একটা দুটো যদি পাই, তাহলে আমাদের অনেকটাই খুশি মন। দেখুন কত ফুল ফুটেছে আর সবজি হয়েছে ঢেঁড়সের। অবশ্যই আপনারা এইভাবে ছাদ বাগানে ঢেঁড়স চাষ করবেন। আমার এই ভিডিওটি আপনাদের কোনো অংশে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো ভিডিওতে। টাটা সবাইকে।